তাহলে
যামু হইলো তোমাগো বাইতে, এই সুযোগে তোমাগো বাইতে যায় কয়টা দিন বেরিয়ে হিয়া সংসার করি আমরা দুজন, বুঝা নাই?
চলে। ও বাবা বাবা রে
এই এই দাঁড়াও,
এই বুঝলাম না, পিছনে পিছনে এরকম চিল্লাইতাছো কে?
চিল্লাইতেছি কি রে তুমি বুঝো না? তুমি তোমার বাপের বাড়ি যাবা, আমি নিয়ে যাবো।
হ্যাঁ
কামলা নিয়ে কে?
তোমারে নিয়ে যামু। তোমার অবস্থা দেখছো, তুমি এমনি অসুস্থ, তুমি আমার সাথে যাইবা কেমনে? আর যে বড় ব্যাগটা, ওই ব্যাগ তো ওই কামলারে দিয়ে নেওয়ামু, আর কামলা আমারে সেফটি ভাবে নিয়ে যাইবো। তোমার কোনো চিন্তার কোনো কারণ নাই, আমি যাই।
আমার শরীর নিয়ে তোমার চিন্তা করা লাগবে না, আমার শরীর আল্লাহর রহমতে ভালোই আছে। ঠিক আছে নও, আমি তোমার নিয়ে যাবো।
আমি কইছি তোমার যাওয়ার লাগবো না, না বুঝছো এবার?
আরে আমি যাবো,
ভাই, আমাকে ডাকতেছেন?
আমি তোমারে ডাকছি।
এই আমি তো কই আসছি যে আমরা এখন আঙ্গু বাপের বাড়ি যাবো, ঠিক আছে?
হ্যাঁ,
আমার সাথে চলো।
বাবার বাড়ি যাবেন না? ও ভাই, আমার তো মনেই নাই যে আপনি বাবার বাড়ি যাওয়ার কথা কয়েছেন আমারে।
এই এই বেটা, এই ব্যাগ তোমার কাছে রাখো। এই বেটা কামলার বাচ্চা কামলা, বউ নিয়ে যাবো আমি, তুই নিয়ে যাবি কে? তুই আমার বাড়ির কাজ কাম করবি।
আপনি কি কথা বলতেছেন খান তো? এই যে ব্যাগ নিয়ে যাওয়া, এটাও তোমার কামের মধ্যে পড়ে, তাই না? কি খান ম্যাডাম?
এই এইটা তোর কামের মধ্যে পড়ে না, বউ হইলো আমার, ব্যাগ নিয়ে যাওয়ার দায়িত্ব হইলো আমার।
এই এত কথা কয় না তোরা, এই ধরেন চলো।
বাপের বাড়ি যাও, কামলার নগে কি এত ইটিস পিটিস, এইটা আজকে আমি দেখুম। আমি আইতাছি পিছে পিছে, যাও। হ্যাঁ, গুগু দেখছ, গুগুর ফাঁদ দেয় না, এবার ফাঁদ দেয় তুমি।
আচ্ছা আচ্ছা ভাবি,
কি হইছে?
একটা জিনিস বুঝতে পারলাম না তো,
তুমি আমারে ভাবি ভাবি করতাছো কে? এনে কি কেউ আছে নাকি?
কি কমু,
কও
একটা জিনিস বুঝতে পারলাম না, সেটা হচ্ছে বাপের বাড়ি যাবেন
কি? আরে বুকা, আমি আমার বাপের বাড়ি যাবো না তো, যাবো হইলো তোমাগো বাড়িতে।
তাহলে
এই সুযোগে তোমাগো বাড়িতে যায় কয়টা দিন বেরিয়ে হিয়া সংসার করি আমরা দুজন, বুঝা নাই?
আমার বাড়িতে যাবেন,
হ্যাঁ
এটা কেবা হয়ে যায় না?
বুঝলাম না, তুমি আমারে ভালোবাসো না?
বাসি তো, যেহেতু আপনি আর একজনের বউ, কি করি কান তো আসলে না ধরেও পারি। চলেন,
চলো।
এটা হচ্ছে আমার বাড়ি, বুঝতে পারছেন তো?
হ্যাঁ বুঝতে পারছি।
আমার বাড়ি একটা ঘর, হ্যাঁ, এই ঘর থেকে আপনাকে যে পছন্দ হবে
আচ্ছা এত কথা বলার কি হইলো? শোনো, আমি তোমাকে বাড়ি ঘর দেখাই নাই, আমি তোমারে দেখাইছি। আর তুমি হইলা আঙ্গ বাড়ির কামলা, আর আমি হইলাম গৃহস্থের বউ। চলো রুমে চলো।
ভাবি, আমাকে তো বিশ্বাসই হচ্ছে না, বুঝতে পারছেন তো, যে আপনি আমার সাথে সংসার করবেন। আমি কেমন করে যে আপনাকে বোঝাবো।
হইছে, এত হাসাহাসি করা লাগবো না, আসো।
চলে। ও মা রে, ও বাবা বাবা রে, ও আব্বা।
কি আমি আব্বা?
তুমি এদিকে?
আমি এনে এটা পরে কই, তুমি না তোমার বাপের বাড়ি যাবে, অনেক কামলার বাড়ি কেন? হ্যাঁ
ও আসলে হইছে কি, ওই যে পাখি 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 দেখতে আইছিলাম, তাই না?
হাই হ্যাঁ হ্যাঁ, ভাবি ঠিকই কয়েছে, আমার বাড়ি পাখি আছে, এটা দেখার জন্য আইছে, বুঝতে পারছেন তো?
পাখি, পাখি দেখতে আইছে না? এই হুন, আজকে থেকে আমার বাড়ির কাম তোর নিকে হারাম। দে ব্যাগ দে, এই চল।
কেমন করে কি হয়ে গেল? হ্যাঁ হ্যাঁ রে, ও খাসা খাসা রে, তোর তো পাখি আছে, যে আমার শুধু ঘর আছে, কিন্তু ঘরের মধ্যে বউ নেই কো। আমি যে কিসের জন্য কামলা হ্যাঁ গৃহস্থর বোর সাথে প্রেমে জড়া গেলাম, এটা আমার ভুল হয়েছে রে। আবার এখন আও গেল সালাও গেল, গৃহস্থের বাড়ির কাজও চলে গেল। পাখি পাখি রে।